চলতি বছর কোরবানির ঈদে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকার বিশটি স্থানে কোরবানির পশুর হাট বসবে। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এগারোটি স্থানে ও উত্তর সিটি কর্পোরেশনের নয়টি স্থানে এসব পশুর হাট বসবে। ইতিমধ্যে উভয় সিটি কর্পোরেশন হাটের স্থান সুনির্দিষ্ট করেছে। এছাড়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গাবতলী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সারুলিয়ার হাটেও কোরবানির পশু কেনাবেচা হবে। জানা গেছে, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে এগারোটি অস্থায়ী হাট বসানোর ইজারা বিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এসব হাটের মধ্যে রয়েছে উত্তর শাহজাহানপুর খিলগাঁও রেলগেট, বাজার মৈত্রী সংঘ ক্লাব সংলগ্ন আশেপাশের খালি জায়গা, Institute of Leather Technology college সংলগ্ন উন্মুক্ত এলাকা, পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন আশেপাশের খালি জায়গা, মেরাদিয়া বাজার সংলগ্ন আশেপাশের খালি জায়গা, লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন খালি জায়গা সহ কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, দনিয়া কলেজ সংলগ্ন আশেপাশের খালি জায়গা, ধোলাইখাল ট্রাক টার্মিনাল সংলগ্ন উন্মুক্ত এলাকা, Aftabnagar eastern housing block E F G H section এক ও দুই এর খালি জায়গা, আমুলিয়া মডেল টাউনের আশেপাশের খালি জায়গা, রহমতগঞ্জ ক্লাব সংলগ্ন আশেপাশের খালি জায়গা এবং শ্যামপুর কদমতলী ট্রাক স্ট্যান্ড সংলগ্ন খালি জায়গা। এছাড়া দক্ষিণ সিটির স্থায়ী পশুর হাটেও কোরবানির পশু বিক্রি হবে। অন্যদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকায় নয়টি অস্থায়ী হাট বসানোর ইজারা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসব হাটের মধ্যে রয়েছে ভাটারা সতীভোলা খাল সংলগ্ন খালি জায়গা, কাউলা শিয়ালডাঙ্গা সংলগ্ন খালি জায়গা, উত্তরা দিয়াবাড়ি ষোলো ও আঠারো নম্বর সেক্টর, বউবাজার এলাকার খালি জায়গা, আফতাবনগর মিরপুর সেকশন ছয় ইস্টার্ন হাউজিং এর খালি জায়গা, মোহাম্মদপুর বসিলার চল্লিশ ফুট রাস্তা সংলগ্ন খালি জায়গা, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সংলগ্ন খালি জায়গা, চৌচল্লিশ নম্বর ওয়ার্ডের কাঁচকুড়া ব্যাপারীপাড়া রহমাননগর আবাসিক প্রকল্পের জায়গা এবং খিলক্ষেত থানার তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের মস্তল চেকপোস্ট সংলগ্ন পাড়ার খালি জায়গা। এছাড়া গাবতলীর স্থায়ী হাটেও পশু বিক্রি হবে। এ বিষয়ে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাহে আলম গণমাধ্যমকে বলেছেন, প্রাথমিকভাবে নয়টি হাট বসানোর জন্য ইজারা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে কর্তৃপক্ষ যে কোনো হাট বাতিল বা সংযোজন করতে পারে। জানা গেছে, সীমানা কেন্দ্রিক জটিলতায় আফতাবনগর হাট নিয়ে ঢাকার দুই সিটি কর্পোরেশন পৃথকভাবে ইজারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আফতাবনগরের কয়েকটি ব্লকে কোরবানির পশুর হাট বসানোর জন্য দুটি সংস্থাই টেন্ডার দিয়েছে। Anjum Haque Arbi, Time News desk.